হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আজকেও চলে আসলাম। আর সবাই আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আজকে চলে আসলাম। আজকে আপনাদের মাঝে নিয়োগ থাকতেছে, নিয়োগও আছে, প্লাস হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে আরেকটি সুখবর আছে। অনেকে জানতে চেয়েছিলেন হচ্ছে রাশিয়াতে ম্যান পাওয়ার হচ্ছে কিনা, ভিসা হচ্ছে কিনা, এটা নিয়ে অনেকে জল্পনা কল্পনা থাকতে পারে। তো আমরা সেটাই আপনাদেরকে, আমি একটু আপনাদেরকে দেখাবো অবশ্যই। জাস্ট একটু ধৈর্য ধরেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা একটা করে প্রমাণ দেখাচ্ছি। আচ্ছা, প্রথমত আমি একটু ম্যান পাওয়ারটা আমি একটা প্রমাণ দেখাচ্ছি ম্যান পাওয়ারের বিষয়টা নিয়ে। আচ্ছা, এটা হচ্ছে ম্যান পাওয়ার, ঠিক আছে? আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যান পাওয়ার। আচ্ছা, আমি আপনাকে তারিখটা একটু দেখাই দিই। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তারিখ, এই যে 17ই মার্চ 2025, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এটা হচ্ছে প্রমাণ। আচ্ছা, অনেকে আমাকে অনেক মন্তব্য করেন, আপনি কিভাবে কাজ করেন, কি ভাই আমরা সাবওয়ে কাজ করি, ঠিক আছে। আচ্ছা, এটা কোন কোম্পানির ম্যান পাওয়ার, এটা আপনি এটাও জানতে চাচ্ছেন, এটা হচ্ছে কোন কোম্পানির ম্যান পাওয়ার, that's এটাও জানতে যাওয়ার খুবই আগ্রহ, আপনার জানার ইচ্ছা। তো আমি বলে দিচ্ছি এটা কোন কোম্পানির ম্যান পাওয়ার। এটা হচ্ছে Sinopec company, Sinopec engineering construction, Sinopec engineering group LLC, Russia LLC। এই কোম্পানির এটা হচ্ছে ম্যান পাওয়ার। এইটাতে হচ্ছে আমাদের ওদের কাজ ইনশাল্লাহ ম্যান পাওয়ার হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ আগামী 2-1 মাসের মধ্যে ফ্লাই হয়ে যাবে যে কোনো মুহূর্তে। এটার ভিডিও আপনারা পাইতেও পারেন বা নাও পাইতে পারেন। যদি ব্যস্ত থাকি তাহলে পাবেন না, যদি ফ্রি থাকি অবশ্যই পাবেন। আচ্ছা, সে বিষয় হচ্ছে লেগে আপনার এটা কি কাজে গেছে সেটা আমি বলে দিচ্ছি। তিনি গেছে হচ্ছে ইনসুলেটর হিসেবে গেছেন, ইনসুলেটরের কাজে, পাইপ ফিটার যে বা পাইপের যে কাজ, ইনসুলেটর যারা জানেন তারাই হচ্ছে আমাদের সিনোপেকে আমাদের অ্যাভেলেবেল নিয়োগ আছে ইনশাল্লাহ। আজকেও আপনাদের নিয়োগ আছে, আপনাদের মাঝে আমি বলবো। তো আমি আগে একটু ক্লিয়ার করে নিই, যারা হচ্ছে মন্তব্য করেন একটু বুঝে শুনে মন্তব্য করবেন। ভাই, সবার মন্তব্য কিন্তু আমি রিপ্লাই দেই, হয়তো কারো খারাপ লাগতে পারে, তার জন্য আমি দুঃখিত, সরি। আর আমাকে যারা আমাকে মন্তব্য ব্যাড কমেন্টগুলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আমি মন খারাপ করি না, আমার কোনো রাইটস নাই, ঠিক আছে। আপনি ভাই খালি খালি কলস বাজে বেশি, এটা সবাই জানে। তো সেক্ষেত্রে হচ্ছে লাগে ভাই কে কি বলে আমার সেগুলো দেখে লাভ নেই। আপনারা আমাকে নিয়ে কি ভাবছেন সেটা আপনার ব্যক্তি, আপনার ব্যাপার, ঠিক আছে। আমাকে নিয়ে যে পজিটিভ ভাবছেন সে পজিটিভই পাইছে, ঠিক আছে। হয়তো অনেকের একটু সময় নষ্ট হয়েছে, বাট কোনো কিছু এছাড়া কিছু নষ্ট হয়নি। হয়তো অনেকের ভালো কিছু হয়েছে, বা একবারে যে খারাপ কিছু হয়েছে আমার দ্বারা এমন কোনো ব্যক্তি নেই, ঠিক আছে। আমার যদি খারাপ কিছু, আমার দ্বারা যদি অনেক খারাপ কিছু যদি হইতো তাহলে হচ্ছে লেগে তাহলে আমি এখানে বসে থাকতাম না, ঠিক আছে? তো আমি প্রথমত ক্লিয়ার করি, যারা হচ্ছে ম্যান পাওয়ার নিয়ে চিন্তিত ছিলেন আর রাশিয়ার ভিসাও হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে, সেটা আমি প্রমাণ আপনাকে দেখাইলাম, ঠিক আছে? ম্যান পাওয়ার হচ্ছে, আমি একটা একটা করে ভিসাটা হচ্ছে কিনা এটা নিয়েও আপনাদের, এটা নিয়েও আমার পরবর্তীতে একটা ভিডিও থাকবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাকে, আমি আপাতত ম্যান পাওয়ার দেখাইলাম, ঠিক আছে? এই হচ্ছে ম্যান পাওয়ার, দেখতেই পারতেছেন, এই হচ্ছে ম্যান পাওয়ার, ম্যান পাওয়ার কার্ডটি। আর আমাদের এখানে নিয়োগ যেগুলো আছে সেটা আমি আপনাদের একটু বলে দিই। এখানে আমাদের হচ্ছে এপ্রিল মাসে হচ্ছে ডেলিগেট ইন্টারভিউ হবে আমাদের সিনোপেক ইঞ্জিনিয়ারিং গ্রুপ এলএলসিতে। আর এটা হচ্ছে সিনোপেকে আমাদের ইন্টারভিউ হবে, ডেলিগেট হবে। তো অবশ্যই এখানে আমাদের অনেকগুলো সিলেকশন আছে, সিলেকশন প্রতিদিন আমাদের প্রি সিলেকশন চলবে ইনশাল্লাহ। এর মধ্যে হচ্ছে লাস্ট হচ্ছে ডেলিগেট হবে হচ্ছে এই 31শে এপ্রিল, এই 30শে এপ্রিলে আমাদের লাস্ট হচ্ছে এপ্রিল ডেলিগেট হবে। তো ইতিমধ্যে হচ্ছে যারা প্রি সিলেকশনে ইন্টারভিউ দিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত Nuhin Fly World-এ চলে আসবেন। ফোন নাম্বার হচ্ছে 01986689769। আমাদের এখানে কি কি আসন সংখ্যা আছে সেগুলো আমি একটু বলে দিই, আর কি কাজ যেতে পারবেন। ওয়েল্ডার আছে, 3G আছে, 4G আছে, ওয়েল্ডার 6G আছে, TIG আছে, ওয়েল্ডার SS আছে, যারা SS এর কাজ জানেন, পাইপ ফিটার আছে, স্টিল ফিটার আছে, ইলেকট্রিশিয়ান আছে, স্ক্যাফোল্ডার আছে, ইনসুলেটর আছে, সেফটি অফিসার আছে, আর জেনারেল ওয়ার্কার আছে। সব কয়টা পদে হচ্ছে আমাদের 100 করে লোক প্রয়োজন, ঠিক আছে? এবং বেতন হচ্ছে 600 থেকে 700 ডলার স্যালারি হবে। আর যেটা হচ্ছে ওয়েল্ডার SS এর, তাদের হচ্ছে বেতন হচ্ছে 800 ডলার। আর যারা হচ্ছে, যেটা হচ্ছে বাকিগুলো যেগুলো আছে সবগুলো হচ্ছে 600 থেকে 700 ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আর আমাদের বাংলাদেশ থেকে সিনোপেকে রাশিয়াতে অনেক লোক গিয়েছে এই পর্যন্ত, প্রায় 2000-এর প্লাস, প্রায় 2000 প্লাস। আমি সংখ্যাটা এতটা বললাম না, আপনার প্রয়োজনে আপনার যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই আপনি সেই বিএমইটিতে যেয়ে চেক করতে পারেন, ঠিক আছে? তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, পাশে থাকুন। এবং অবশ্যই আপনাকে এখানে টাকা ছাড়া কোনো কাজ হবে না, আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, সেটা মাথায় রাখবেন। 01986689769। অবশ্যই ভিউয়ার্স ভালো থাকবেন, পাশে থাকবেন, আল্লাহ হাফেজ।